আমি আজকে ভাবছিলাম তোমার জন্য তৈরি করব নুডলসে জড়ানো বেগুনি।
কি?
নুডলসে জড়ানো বেগুনি।
আচ্ছা, আপনার রান্নার টেস্ট করতে নাকি অনেক সাহস লাগে।
সাহস কেন লাগবে? আমার মানে কি, যারাই রান্না টেস্ট করেছে আমার, আজ পর্যন্ত কোনোদিন এমন হয়নি যে কেউ বলেছে খারাপ। সবাই বলে ভালো হয়েছে, যে কোনো রান্নাই আমি করি। তাহলে নুডলস আগে সেদ্ধ দেই।
হ্যাঁ হ্যাঁ,
সেদ্ধ দেই না।
আপা মোবাইল, আপা মোবাইল পড়ে গেছে।
মোবাইল পড়ে গেছে, চুলা বন্ধ করে দেবো। হাই হাই,
মোবাইলটা নষ্ট হয়ে গেল তো এটা।
আমি এখন চুলাটা বন্ধ করে দেই, নষ্ট হয়ে যাবে না এই মোবাইল।
মানে?
এই তুলি মোবাইলটা।
এত গরম মোবাইল, এটা কি করবেন?
গরম।
এটা তো শেষ, নষ্ট হয়ে গেছে তো এটা।
না না, এই মোবাইল নষ্ট হয় না। গরম পানিতে পড়লে, মানে ফুটন্ত পানিতে পড়লেও এটা নষ্ট হয় না। তো দেখো।
কি বলেন, কি মোবাইল ফুটন্ত পানিতে পড়ার পরে এটা কি চলবে?
তুমি এখন ধরে দেখো এই মোবাইল। হ্যাঁ চলবে, অন আছে।
এটা তো ধরা সম্ভব না তো, এটা তো গরম।
হ্যাঁ, গরম, আমি একটু পানি দিয়ে নেই। দেখো আমি নর্মাল পানি দিয়ে এসেছি, তারপরে তুমি ধরে দেখবে মোবাইলটা ঠিক আছে কিনা। আমরা দর্শকদেরও দেখাবো। দেখো এখন এখানে রাখো, ধরে দেখাও দর্শকদের।
ঠিক আছে, আমি নির্ঘাত নষ্ট হয়ে গেছে।
দেখো দেখো, দর্শকদের দেখাই।
দেন দেখি।
ফোন দিব, ফোন না দিয়ে এমনি দেখাই দর্শকদের। দেখো এই যে লেখা আসছে, সব ঠিক মতো আসছে।
চলবে তো?
হ্যাঁ চলবে তো অবশ্যই।
একটা ছবি তুললে।
দেখছো, তুলো। এটা তুললে কি সুন্দর এসছে ছবিটা, দেখতে পাচ্ছে?
কোয়ালিটিও খুব সুন্দর।
হ্যাঁ,
এখন পর্যন্ত টকবগে গরম পানিতে গরম হয়ে আছে।
গরম হয়েছে ফোনটা। দেখাও
এখন পর্যন্ত ফোনটা কিন্তু একেবারেই ঠিক আছে এবং ছবিও বেশ ভালো উঠেছে। এটা কিভাবে সম্ভব? এটা কি ফোন?
দেখো,
Oppo A5 Pro।
হ্যাঁ, আচ্ছা, এটা ফোনটা আমি ব্যবহার করছি, মানে রান্না করতে গেলে অনেক সময় তো এমন হয় পানির মধ্যে বা ঝোলের মধ্যে কিছু মধ্যে পড়ে গেল।
এত গরমেও নষ্ট হয় না?
না। আর আরেকটা জিনিস, এটা দিয়ে তুমি ফ্রিজে রাখো, ঠান্ডা মানে ফ্রিজিং এর ভিতরে রেখে দাও, তারপরে বের করে তুমি এটা চালাতে পারবে, এটা নষ্ট হবে না।
আমি তো দেখতে পাচ্ছি যে একদম টকবগে গরম পানি ছিল, তাহলে কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এটা ভালো থাকবে?
80 ডিগ্রি পর্যন্ত।
ম্যাক্সিমাম 80 ডিগ্রি পর্যন্ত এটা ভালো থাকবে, কোনো সমস্যা হবে না?
না, কোনো সমস্যা না, কিচ্ছু হবে না।
আর ডিসপ্লের উপর ক্ষতি হবে না?
তুমি একটু ফেলে দেখতে পারো, এই টেবিলের টপের উপর একটু ফেলে দেখো, কোনো ভাঙবে না, কিছু হবে না।
আরে না, ভেঙে যাবে।
ফেলো, ফেলে দেখো।
ভেঙে গেলে কিন্তু আমি দায়বদ্ধ না। এই যে ডিসপ্লের দিকে ফেললাম।
হ্যাঁ ফেলো।
মার্বেল পাথরে ফেলছি।
ফেলো। কোথায় কিছু হয়েছে? ফেটে যায়নি, কিচ্ছু হয়নি।
একেবারে ডিসপ্লে কিচ্ছু হয়নি, এটা কিভাবে সম্ভব আপা?
এই ফোনটা এমনই, এটার জন্য আমি সবসময় ব্যবহার করি।
আপনি যেমন প্রো, আপনার ফোনও তেমন প্রো। চলেন আমরা রান্না শুরু করি।
আচ্ছা।